Malda দক্ষিণের কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরীর দাবি, সেই দাবির দিকে নজর রাখছে। মুখ্যমন্ত্রী দক্ষিণ মালদা কংগ্রেস দক্ষিণ মালদাকে কংগ্রেসকে ছেড়ে দিয়েছেন, আর তারই ভিত্তিতে নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে কংগ্রেস, এমনটাই দাবি করলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী। ইন্ডিয়া জোটে আসন সমঝোতা বিতর্কের মধ্যেই সাংসদের এই দাবি, আর কিছু আসন তারা তৃণমূলের কাছে দাবি করেছেন, এমনটাই দাবি করলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী। তিনি বলছেন যে দক্ষিণ মালদা আসনটি কংগ্রেসকে ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী। তিনি এমনটাও বলছেন যে আরো বেশ কিছু আসন তৃণমূল কংগ্রেসের কাছে তারা চেয়েছেন। দক্ষিণ মালদার কংগ্রেসের সাংসদ আবু হাসেম খান চৌধুরীর দাবি কি শুনবো।
কাগজপত্রে যা দেখছি যে চিফ মিনিস্টার পশ্চিমবাংলার উনি দুটো সিট বহরমপুর এবং দক্ষিণ মালদা দিয়েছেন আমাদের, বলছেন যে দুটো আপনারা নেন। আমাদের আরো কিছু দাবি আছে, আমরা সেই দাবিগুলো তাদেরকে জানাচ্ছি বা জানানো হচ্ছে।
আবু হাসেম খান চৌধুরীর দাবি আপনাদেরকে শোনালাম। তিনি বলছেন যে দক্ষিণ মালদা এবং বহরমপুর এই দুটো আসন কংগ্রেসকে ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি করলেন আবু হাসেম খান চৌধুরী। তিনি বললেন যে আরো বেশ কয়েকটি আসন কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কাছ থেকে চাইবে, এমনটাও কিন্তু দাবি করলেন। তবে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ দাবি মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী, তিনি দাবি করছেন যে দক্ষিণ মালদা এবং বহরমপুর এই দুটো আসন কংগ্রেসকে ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার ভিত্তিতে নির্বাচনের প্রস্তুতিও শুরু করে দিয়েছে হাত শিবির। দক্ষিণ মালদা কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী যে দাবি, সেই দাবি আরো একবার শোনাবো।
কাগজপত্রে যা দেখছি যে চিফ মিনিস্টার পশ্চিমবাংলার উনি দুটো সিট বহরমপুর এবং দক্ষিণ মালদা দিয়েছেন আমাদের, বলছেন যে দুটো আপনারা নেন। আমাদের আরো কিছু দাবি আছে, আমরা সেই দাবিগুলো তাদেরকে জানাচ্ছি বা জানানো হচ্ছে।
ইন্ডিয়া জোটে আসন সমঝোতা বিতর্কের মধ্যেই এই দাবি সাংসদের। তিনি দাবি করলেন যে দক্ষিণ মালদা এবং বহরমপুর এই দুটো আসন কংগ্রেসকে ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী, এবং তার ভিত্তিতে নির্বাচনের প্রস্তুতিও শুরু করে দিয়েছে হাত শিবির।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।